নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাস এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, নতুন বছর শুরু হয়েছে আজ থেকে, তো আজই আমি ভয়েসটা দিচ্ছি। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। নতুন বছর সব্বার যেন ভালো কাটে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, ওই দিন ছিল আর কি শনিবার। তো শনিবার দিন সকালবেলাটা ভীষণ মেঘলা ছিল দেখুন, তো সেই জন্যে একটু মানে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। প্রচণ্ড মেঘলা এবং হাওয়াও বইছিল, তো ঠান্ডাও লাগছিল আর কি। কিন্তু ধীরে ধীরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার বেশ রোদ উঠেছিল, প্রচণ্ড রোদ। আর এইদিকে দেখুন দুটো গাছ বেশ সুন্দর, ক্যাকটাস গাছ আর স্পাইডার প্ল্যান্ট, এটাও বেশ সুন্দর গাছ দুটো বেড়ে উঠেছে। তো যাই হোক, বাইরের পরিবেশটা দেখে এসে এবারে চা করছি। তো চায়ের জলটা আমি আগেই বসিয়ে রেখে গেছিলাম, সেটাও আপনাদের দেখিয়েছি। তারপর এই যে চা হয়ে গেছে। তো বন্ধুরা, চাটা তো খাওয়া হয়ে গেল। তো এবারে এই যে সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি। অনেক দিন পর সকালে আলু চচ্চড়ি বানাচ্ছি। বেশ কিছুদিন মানে তরকারি টাইপের কোনো খাবারই সকালে বানানো হয়েছিল না, তো আজ একটু আলু চচ্চড়ি আর রুটি করে নেব। তো এই যে আটার ডাব্বাতে আটাটা কম ছিল, তাই এরকম আমি এক কেজি ওজনের সব প্যাকেট এনে রাখি। যখন আটা শেষ হয়ে যায় তো একটা একটা করে প্যাকেট এইভাবে খুলে ঢেলে নিই। তো যাই হোক, আটাটাও বের করে মাখা হয়ে গেছে। আর এইদিকে আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিচ্ছি। আর গরম জল দিলে তরকারির টেস্ট খুবই ভালো হয়, এটা আমাদের সকলেরই জানা আছে। তো এই জন্যে একটু গরম জলই দিয়ে দিয়েছি। এবারে তরকারিটা এই যে পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি, এখানে লো ফ্লেম করে, তো এটা হচ্ছে আর কি। আর আমি এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার রুটি প্রায় সবই ভাজা হয়ে গেছে। আর এদিকে তরকারিটা একটু দেখিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, বেশ টেস্টি হয়েছিল, ঝাল ঝাল রুটি দিয়ে খেতে দারুণ লেগেছিল। আর এই মশলা ছাড়া আলু চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, এটা পরোটা লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো এবারে রুটি খেয়ে নেব সকালের খাবারটা। তো এই যে রুটি, তো তরকারি আর শসা নিয়ে নিয়েছি।
আর রুটি করার পর গ্যাস ওভেনটা তো খুব নোংরা হয়ে যায়, তো এই জায়গাগুলো এবার খুব ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এবারে চলে এলাম বেডরুমে। তো বন্ধুরা, সকালবেলায় বিছানাটা তুলেছি, মশারি আর সব যা কিছু থাকে সব কিছু, শীতে তো মানে বেডের মধ্যে অনেক জিনিস থাকে, সবই তুলে আবার এই বেডশিটটা পেতেছি। তো কোনো রকম পেতেছিলাম, তো এবারে আর কি একটা ঝাঁটা দিয়ে খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিয়েছি। নিয়ে এবারে ডাস্টিং করে নেব, তারপর চাদরটাকে খুব ভালো করে একটু পরিপাটি করে গুছিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বিছানাটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এবারে এই যে ড্রেসিং টেবিলের ওপর ভীষণ নোংরা পড়েছে, এখানে অনেক নোংরা পড়ে যায়, তো একটু এই যে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিলে বেশ ভালোই লাগে, পুরো দিনটা এখানটা পরিষ্কার পরিষ্কার লাগবে, তো দেখতে বেশ ভালোই লাগবে। তো এইভাবে সব কিছু পরিষ্কার করে নেব, পুরোটা আর শেয়ার করলাম না, অল্প করেই একটু শেয়ার করেছি। তারপর সব ঘরগুলো ঝাড়ঝুড় দিয়ে নেব। তো বন্ধুরা, স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। লাইকের পরিমাণটা ভীষণভাবে কম থাকে, অনেকেই আছে হয়তো ভুলে যায়, ভিডিও দেখে কমেন্টস করে দেয় কিন্তু লাইকটা দেয় না। তো বন্ধুরা, একদম না ভুলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো অনেকক্ষণ ধরে ঘরটরগুলো ঝাড়া মোছা করে এবারে দুপুরের রান্নায় চলে এলাম। তো ওই যে বাটিগুলো দেখালাম, একটার মধ্যে চাল ধুয়ে রেখেছি আর একটায় ডাল। আর এই যে কত সবজি কেটেছি আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে রয়েছে বেগুন, বেগুন ভাজা হবে। তো দেখুন অনেকটা বেগুন কেটে রেখেছি। তো বানাবো হচ্ছে খিচুড়ি। ওই যে বললাম একটু ওয়েদারটা অন্যরকম লাগছিল, ঠান্ডা ঠান্ডা, বাইরের কুয়াশা ছিল, সেটা দেখেই ভাবলাম যে আজ দুপুরে খিচুড়ি বানাবো। তো এই জন্যে আর কি সব সবজিগুলো এই দেখুন অফ ক্যামেরায় কেটে নিয়েছি। কেটে নিয়ে এবারে খিচুড়ি আর রান্না হচ্ছে। তো এই যে একটু মশলা দিয়ে দিলাম, আদা আর হচ্ছে জিরে, ধনে, লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে প্রেশার কুকারে একটু তেল দিয়েছি এক টেবিল স্পুন মতো, দিয়ে এই যে চাল আর ডালটা দিয়ে দিলাম। এটা হচ্ছে মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করব, একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এবারে এই যে গরম জল দিয়ে দিচ্ছি।
তো গরম জলে রান্নার টেস্ট অনেক সুস্বাদু হয়, এই জন্যে গরম জল দিয়ে দিলাম। তো সবজিগুলো ভেজে নিয়েছি, মানে কষিয়ে নিলাম মশলাতে। তারপর এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে এবারে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আপনাদের মধ্যে শেয়ার করব। তারপর এই যে স্নান টান করে পুজো করে নিচ্ছি। তো বেশ জামা কাপড়ও ধুয়েছি, সেই জামা কাপড়গুলো মেলেছি, তখন আর ক্যামেরা করা হয়নি। তো দেখুন বন্ধুরা, পুজোটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো এবার এই যে খিচুড়িটা একটু শেয়ার করছি বন্ধুদের মধ্যে। দেখুন খিচুড়িটা দুর্দান্ত হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। ফুলকপি, বাঁধাকপি আর যা কিছু শিম, মটরশুঁটি, গাজর সব কিছু দিয়ে, বিনস এগুলো দিয়ে হচ্ছে খিচুড়িটা বানিয়েছিলাম। খুবই টেস্টি হয়েছিল। আর বন্ধুরা, আমি এখন একটু যাব ডাক্তারখানায়, মানে আমার শরীরটা একটু খারাপ আছে, ওই জন্যে দেখুন ডাক্তারের কাছে যাচ্ছি। আর সকালে যেমন মেঘলা মেঘলা ছিল, এখন কিন্তু অনেকটাই রোদ উঠেছে। আমি ঠিক মতো তাকাতেও পারছি না, এতটাই চোখে রোদ পড়ছে। তো যেতে যেতে আপনাদের সঙ্গে একটু রাস্তাটাও শেয়ার করছি। তো এখন দুপুর একটা মতো বাজে, তো রাস্তায় লোকজন একদম কম ছিল। আর এই যে ওষুধ নিয়ে এসেছি সেটাই আপনাদের মধ্যে দেখাচ্ছি। তো বন্ধুরা, ডাক্তারের কাছ থেকে এসে তো খাওয়া দাওয়া করেছি, করে এই যে দেখুন সব বাসনগুলো মেজেছি অফ ক্যামেরায়। তো এখন বাসনগুলো আবার সব এক এক করে গুছিয়ে রাখবো। আর আমি বেগুন ভা কেটেছিলাম, নুন হলুদ মেখেছি, কিন্তু ভাজাটা দেখানো হয়েছিল না। তো এই যে দেখুন বেগুন ভাজা করেছিলাম, অনেকগুলোই ভাজা হয়েছিল, তো খাওয়া হয়েছে, আর দু পিস রয়েছে। তো ভালোই হলো রয়েছে বলে একটু শেয়ার করতে পারলাম, নইলে তো আর দেখাতেই পারতাম না। আর সঙ্গে পাঁপড় পোড়া করেছিলাম, বেশ ভালো লেগেছিল খিচুড়িটা খেতে। আর খুব সামান্যই একটু খিচুড়ি বেঁচে আছে, ওটা আমি রাতে খেয়ে নেব। তারপর এই যে গ্যাস ওভেন, কাউন্টার টপ, বাসন সব কিছু সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রেখেছি। রেখে এই যে কিছু কাপড় জামা কেচেছিলাম, সব শুকিয়ে গেছে, এগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর বন্ধুরা জানেন তো, জামা কাপড়গুলো খুব সাবধানে এখান থেকে তুলতে হয়, একটু ভুল হয়ে গেলেই নিচে পড়ে যাবে, তখন তো আবার মুশকিল, মানে নিচে গিয়ে আনো, আবার সেটাকে ধোয়া। তো এখানে জামা কাপড় তোলার সময় আমার একটু ভয় ভয়ই করে। তো যাই হোক, সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের মধ্যে শেয়ার করলাম আমার আজকের লাইফস্টাইল। তো কেমন লাগলো বন্ধুরা জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ।